একদিকে যেমন প্রতিমা তৈরি করা হচ্ছে, অন্যদিকে তেমন বৃষ্টির কারণে একের পর এক প্রতিমা নষ্ট হয়ে যাচ্ছে। আবার পুজোর আগে লোডশেডিং এর জন্য মোমবাতি জ্বালিয়ে প্রতিমা তৈরি করার চেষ্টা করছেন শিল্পীরা। এমনই দৃশ্য দেখা যাচ্ছে উত্তর 24 পরগনার বনগাঁর শিমুলতলার পটুয়াপাড়াতে। আমাদের সাথে রয়েছেন প্রতিমা শিল্পী প্রদীপ ভট্টাচার্য। নমস্কার।
নমস্কার।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি পুজোর রয়েছে, তার আগেই বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে জল জমছে, আবার পুজোর আগে লোডশেডিং হচ্ছে, ফলে মোমবাতি জ্বালিয়ে প্রতিমা তৈরি করতে হচ্ছে। কি বলবেন এ ব্যাপারে?
মানে এখন যে আমাদের যে পরিস্থিতির মধ্যে আমরা পড়ে আছি, খুবই চিন্তার মধ্যে, চিন্তা মানে প্রচণ্ড চিন্তার মধ্যে। এই যে যেমন গরম দিচ্ছে, দুদিন ভালো থাকছে, আবার বৃষ্টি, আবার শুনছি মহালয়ার মধ্যে বৃষ্টি হবে। আমরা ঠাকুর যে কীভাবে ডেলিভারি দেবো আমরা সেটাই নিয়ে আমরা খুব রাতের পরে রাত কাজ করে যাচ্ছি। কিন্তু ক্লাব তো শুনবে না, ক্লাবের ঠিক টাইম মতন ঠাকুর ডেলিভারি দিতেই হবে। সুতরাং ঈশ্বর ভগবান তিনি যা করবেন তার উপরে তো কিছু করার নেই। এবার বৃষ্টি নিয়ে আমরা খুব সমস্যার মধ্যে, তিরপল এই এখান থেকে জল পড়ছে, ওখান থেকে জল পড়ছে, এবার পলিথিনের তলায় বসে আমাদের মোমবাতি নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। কাজ তো আমার কমপ্লিট করতেই হবে, মহালয়ার মধ্যে বা মহালয়ার পরের দিনকে আমার ডেলিভারি দিতেই হবে ঠাকুর।
এখনো পর্যন্ত মানে কত সময় ধরে প্রতিমা করছেন প্রতিদিন?
রাত 2টো, 3টে, 3:30 পর্যন্ত কাজ হচ্ছে, সকাল 7টার থেকে।
আর কতদিনের মধ্যে পুরো সব প্রতিমা কমপ্লিট হয়ে যাবে?
তা আশা করা যায় মহালয়ায় দুদিনের মহালয়ায় তো ডেলিভারি আছে, মহালয়ার পরে দুদিন পরে তৃতীয়ার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যে এখন যা পরিস্থিতি, যা গরম পড়েছে, বৃষ্টি তো হচ্ছে, তা আমি চিন্তা করছি একটা জিনিস, আমি বলে না, প্রত্যেকটা পালমশাইয়ের মধ্যে একটা এফেক্ট হয়ে রয়েছে যে মা দুর্গা তো সবাই না, আমরা না কষ্ট মষ্ট করে কমপ্লিট করলাম, করার পরে যে দর্শকরা ঠিক মতন মাকে দর্শন দিতে পারবে কিনা সেই শুনছি, আবার সেই বৃষ্টি তো শুনছি লক্ষ্মী পুজো পর্যন্ত এরকম টুকটুক টুক টানবে, এও এক বিশাল চিন্তার মধ্যে আমরা আছি। কারণ পাবলিক যদি না দেখে আমাদের তাহলে মূল্য নেই।
শুক্রবারই দুর্গাপুজোর আবহাওয়ার পূর্বাভাস জানিয়েছে হাওয়া অফিস। পুজোয় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 5ই অক্টোবর থেকে 13ই অক্টোবর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। 9 তারিখ পর্যন্ত প্রতিটি জেলাতে বৃষ্টি হতে পারে। 10 থেকে 11 তারিখ বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমতে পারে। এই সময়ের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। বর্ষার মৌসুমী বায়ু এখনো সক্রিয় রয়েছে, সেই কারণে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে কখনো কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। এদিকে আর মাত্র দুদিন পরেই মহালয়া, তাই হাওয়া অফিসের দেওয়া পূর্বাভাস মাথায় রেখে প্রতিমা শিল্পীরাও সতর্ক রয়েছেন। প্রতিমাকে প্লাস্টিকে ঢেকে দিন রাত কাজ করছেন মহালয়ার আগেই মণ্ডপে মণ্ডপে প্রতিমা পৌঁছে দেওয়ার জন্য। হাতে বাকি আর মাত্র কয়েকটা দিন, তারপরেই মহালয়া। তাই বৃষ্টি থেকে বাঁচতে প্লাস্টিক টাঙিয়ে জোর কদমে কাজ চলছে প্রতিমা তৈরি। তার মধ্যেও প্রতিমা শিল্পীদের একটাই প্রশ্ন এখন, বৃষ্টিতে পুজো নষ্ট হয়ে যাবে না তো? ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।